শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনকে রাশিয়ায় অনুপ্রবেশের যোগ্য জবাব দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি ভ্লাদিমির পুতিনের। জানিয়ে দেব, জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আগুন। এছাড়া রয়েছে শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলছে হোয়াইট হাউস। এদিকে দুই মাসের মধ্যে পাকিস্তান সরকারের পতন হবে বলছে ইমরান খান। জানিয়ে দেব, রাশিয়ার অভ্যন্তরে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইউক্রেনকে রাশিয়ায় অনুপ্রবেশের যোগ্য জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ভ্লাদিমির পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন দক্ষিণ অঞ্চলে অনুপ্রবেশের মাধ্যমে রাশিয়ার স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করেছে এবং এর জন্য কিয়েভকে উপযুক্ত জবাব দেওয়া হবে। গত সপ্তাহে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ান সীমান্ত অতিক্রম করে কুরস্ক অঞ্চলে প্রবেশ করে। এটা দু হাজার বাইশ সালে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু করার পর সবচেয়ে বড় সীমান্ত অতিক্রম করে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার জানিয়েছে, কুরস্কে অতিরিক্ত বাহিনী ও সম্পদ মোতায়েন করা হয়েছে। ইউক্রেনীয় বাহিনীকে অবরোধ করে রাস্তাগুলির নিরাপত্তা নিশ্চিত করতে ভারী সাঁজোয়া যানবাহন প্রস্তুত এলাকায় দ্রুত পৌঁছানো হচ্ছে। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান ওলেকজান্ডার সিরস্কি সোমবার জানিয়েছেন, কুরস্কে প্রায় এক হাজার বর্গ কিলোমিটার এলাকা ইউক্রেন নিয়ন্ত্রণে নিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি টেলিগ্রামে প্রকাশিত একটি ভিডিওতে এই তথ্য শেয়ার করেছেন এবং রাতে তার ভাষণে জানিয়েছেন, ইউক্রেনীয় বাহিনী কুরস্কে কার্যক্রম চালাচ্ছে। তিনি বলেন, যুদ্ধ এখন রাশিয়ায় ফিরে এসেছে, যেমন মস্কো অন্যান্য দেশগুলিতে যুদ্ধ নিয়ে গিয়েছিল। কুরস্কের গভর্নর আলেক্সি সিরনভ পুতিনকে জানিয়েছিলেন, ইউক্রেনীয় বাহিনীর আক্রমণে আঠাশটি বসতি হারানো হয়েছে এবং আক্রমণটি প্রায় বারো কিলোমিটার গভীরে এবং চল্লিশ কিলোমিটার প্রশস্ত। তিনি জানায়, বারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং এক লক্ষ একুশ হাজার মানুষ এলাকা ছেড়ে পালিয়ে গেছেন। মোট এক লাখ আশি হাজার মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এদিকে ইউক্রেনও রাশিয়ার পাল্টা আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে। কিয়েভের বাইরে রাশিয়ার বিমান হামলায় দুইজন নিহত এবং তিনজন আহত হয়েছেন। এছাড়াও সুমি অঞ্চল থেকে বিশ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে জাপোরিঝিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আগুন নিয়ে মস্কো এবং কিয়েভ পরস্পরকে দোষারোপ করছেন। তবে উভয় পক্ষই জানিয়েছে কোনো বাড়তি বিকিরণের লক্ষণ পাওয়া যায়নি। প্রেসিডেন্ট জেলেনস্কি তার মিত্রদের কাছে পুনরায় সম্পূর্ণ বিমান প্রতিরক্ষার আহ্বান জানিয়েছেন। ইউক্রেনে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ইগোর বলেছেন, ইউক্রেনের দীর্ঘ ও কঠিন যুদ্ধের জন্য উন্নত অস্ত্র ও গোলাবারুদের পাশাপাশি একটি বৃহত্তর জাতীয় মোবিলাইজেশন প্রয়োজন।
এদিকে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আগুন। রাশিয়ার দখলে থাকা ইউক্রেনে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার এগারোই আগস্ট বিদ্যুৎ কেন্দ্রটি কুলিং টাওয়ারে আগুন লাগে। সেখান থেকে গাঢ় কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। খবর ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে রাশিয়া ও ইউক্রেন। তবে এই অগ্নিকাণ্ড কতটা ভয়াবহ তা নিয়ে মুখ খোলেনি কোনো পক্ষ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, রোববার রাশিয়ার দখলে থাকা জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে কোনো পারমাণবিক নিরাপত্তা ঝুঁকি দেখা যায়নি বলেও নিশ্চিত করেছে আইএনএ। এই ঘটনা রাশিয়াকে অভিযুক্ত করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, বিদ্যুৎ কেন্দ্রে রুশ বাহিনী আগুন দিয়েছে। ওদিকে জাপোরিঝিয়ায় ক্রেমলিনের নিযুক্ত গভর্নর ইউক্রেনকে দায়ী করে ইয়েভগেনি বাতিলস্কি বলেছেন, ইউক্রেনীয়দের বোমাবর্ষণে বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরেছে। এদিকে এ বিষয়ে রাফায়েল গ্রোসি এক বিবৃতিতে দুই দেশকে একে অপরকে দোষারোপ না করতে সতর্ক জানিয়েছেন। তিনি বিবৃতিতে জানিয়েছেন, এই বেপরোয়া আক্রমণগুলি প্লান্টে পারমাণবিক নিরাপত্তাকে বিপন্ন করে এবং পারমাণবিক দুর্ঘটনা ঝুঁকি বাড়ায়। তাদেরই এখনই থামতে হবে। ইউক্রেনের জাপোরিঝিয়ায় অবস্থিত এই বিদ্যুৎ কেন্দ্রটি দুই বছরেরও বেশি সময় ধরে রাশিয়া সেনা ও কর্মকর্তাদের দখলে রয়েছে। এই সময় জুড়ে এই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে। এপ্রিল থেকে বন্ধ এই কেন্দ্রে ছয়টি পারমাণবিক চুল্লি। এদিকে শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলছে হোয়াইট হাউস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। রাজনৈতিক এই পট পরিবর্তনে জল্পনায় উঠে এসেছে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা। তবে হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের সময় সোমবার বারোই আগস্ট এই কথা জানিয়েছেন press secretary Karine Jean Pierre. Bangladesh নিয়ে করা এক প্রশ্নের জবাবে কারিন বলেন, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। এই ধরনের দাবি গুজব, মিথ্যা। বাংলাদেশের জনগণের সিদ্ধান্তেই এটি হয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সাধারণ মানুষই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। এর আগে একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়, ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ক্ষমতা হারানোর পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করছে। সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আগামী দুই মাসের মধ্যেই পাকিস্তান সরকারের পতন হবে বলছে ইমরান খান। পাকিস্তানের সরকার আর মাত্র দুই মাস টিকবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের রাওয়ালপিন্ডি আদিয়ালা কারাগারে স্থাপিত অস্থায়ী এজলাসে সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক কথা বলার সুযোগে তিনি এই মন্তব্য করেছেন। তা এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার আটই আগস্ট সাংবাদিকদের কাছাকাছি যাওয়ার সুযোগ পান ইমরান খান। তিনি ভবিষ্যৎবাণী করে বলেন, পাকিস্তানে মুসলিম লীগ নওয়াজের পিএমএলএন নেতৃত্বাধীন সরকার আর মাত্র দুই মাস ক্ষমতায় টিকতে পারবে। সরকার একটি বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে বোকার মতো কাজ করছে, তারা কিছু মেনে নিতে চান না। সরকার পতনের সময়সীমা তার অনুমান বলেও জানান ইমরান খান। ইমরান খানের ক্ষমতায় চাওয়ায় যেই খবর ছড়িয়েছে তা বিকৃত বলে দাবি করেন তিনি। বলেন, নয়ই মের দাঙ্গার জন্য শর্তহীন ক্ষমার জন্য আমি রাজি হইনি। একটি ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়েছে, কেবল পিটিআই নেতাকর্মীরাই দাঙ্গায় জড়িত থাকার প্রমাণ পেলে ক্ষমা চাইব। প্রসঙ্গত, ইমরান খানকে গ্রেফতারের পর পাকিস্তান জুড়ে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বিভিন্ন সরকারি সম্পদ ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছেন, পুলিশকে পিটিআই আহত করেছেন। এছাড়া বিরোধী রাজনৈতিক দলের নেতাদের বাড়ি ঘরেও হামলা করা হয়। এজন্য ইমরান খানকে দায়ী করে সামরিক বাহিনী। তবে ইমরান খান অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন, সেনাবাহিনীর উপর হামলা চালানোর নির্দেশ দেওয়ার মতো বোকা তিনি নন। এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে আবারও সক্রিয় হয়ে উঠেছেন তার দলের নেতাকর্মীরা। এরই মধ্যে বিক্ষোভের প্রস্তুতি নিতে শুরু করেছেন ইমরান খানের সমর্থকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে, শুরু হতে পারে সহিংস পরিস্থিতি। এমনিতেই পাকিস্তানের রাজনীতি নাটকীয়তায় মোড়ানো। দেশটিতে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী শান্তিপূর্ণ পূর্ণ মেয়াদ শেষ করে যেতে পারেনি। তার আগেই কোনো না কোনো কারণে দেশটি উত্তাল হয়েছে। ইমরান খানকেও মেয়াদের শেষ হওয়ার আগেই ক্ষমতা ছাড়তে হয়েছিল। ইমরান খানের সমর্থকরা বলেছেন, গত নির্বাচনে তাদের জোর করে হারানো হয়েছে, তাদের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, এখনও বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এদিকে রাশিয়ার অভ্যন্তরে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের। ইউক্রেনের শীর্ষ কমান্ডার ওলেকসান্ডার সিরস্কি জানিয়েছেন, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার এক হাজার বর্গ কিলোমিটার এলাকা দখলে রেখেছে এবং কুরস্ক অঞ্চলে তাদের আক্রমণ চলছে। এই আক্রমণ দুই বছরেরও বেশি সময় ধরে চলা পূর্ণমাত্রা যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় আক্রমণ বলে মনে করা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই হামলাকে বড় উস্কানি আখ্যা দিয়ে রাশিয়ান বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশনা দিয়েছেন। পুতিন বলেন, রুশ সেনারা যেন ইউক্রেনের বাহিনীকে নিজেদের ভূমি থেকে তাড়িয়ে দেয়। রাশিয়ার পশ্চিমাঞ্চলে পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে। স্থানীয় গভর্নর জানিয়েছেন, আঠাশটি গ্রামের উপর ইউক্রেনীয় বাহিনী দখল নিয়েছে এবং বারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। প্রায় এক লক্ষ একুশ হাজার মানুষকে নিরাপত্তার স্বার্থে তাদের বাড়িঘর থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতির অবনতি হয় এই অঞ্চলের মানুষকে মিসাইল হামলা থেকে রক্ষা পেতে জানালাবিহীন কক্ষগুলোতে আশ্রয় নিতে বলা হয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া যেহেতু অন্যদের উপর যুদ্ধ চাপিয়েছে, তাই এই যুদ্ধ এখন রাশিয়ায় ফিরে এসেছে। তিনি বলেন, ইউক্রেন সবসময় শান্তি চেয়েছে এবং তারা শান্তি নিশ্চিত করবে।